আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, মজ্জুব কাকে বলে? মজ্জুব অলি কাকে বলে, এই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মজ্জুব অলি তাসাউফের জেকের আজগার ইবাদত বন্দেগি করতে করতে কোনো এক খাস মঞ্জিলে উন্নতি হয়, উন্নতি হওয়ার পরে রুকে যায়, আর উন্নতি হয় না বা রুকে যায় ওই মঞ্জিলে, তখন সালেক মজ্জুব হয়ে যায়। মজ্জুব বলতে গেলে তার জ্ঞান আর সেরকম কাজ করে না, আর আগের মঞ্জিলে বাড়তেও পারে না। মজ্জুব অলিদেরকে আল্লাহ পাকের ছায়ায় থাকে। আল্লাহ পাক মজ্জুব অলিদের জবান দিয়ে যা দোয়া করে তা আল্লাহ কবুল করে থাকে। সেই জন্যে মজ্জুব অলিদের নিকটে আল্লাহ যাইতে নিষেধ করেছে। হাদিস শরীফে এসেছে, মজ্জুব অলিদের নিকটে তোমরা যেও না, কারণ অনেক সময় অনেক কিছু জবান দিয়ে কথাবার্তা বলে। তাহলে মজ্জুব অলি কাকে বলে? মজ্জুব অলি কোনো খাস মাকামে উন্নতি হয়ে উন্নতি বন্ধ হয়ে যায়, আগে বাড়তে পারে না, সেই সালেককে মজ্জুব বলে। মজ্জুব অলিদের যে আগে বাড়ার জন্য কামেল মোকাম্মেল অলির প্রয়োজন ফের থাকে। যাই হোক, আমরা মজ্জুব অলি সম্পর্কে জানতে পারলাম।